আজকে দেখো আবারও রেডি হয়ে নিয়েছি। আর আজকে আছে সে আগে একটা ভিডিওতে পোস্ট করেছিলাম যে পাড়াতেই একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ ছিল, সেই বাড়িতেই আজকে মানে তার পরের দিনকে আমার আর ওর ইনভিটেশন ছিল। আর এই যে দেখো ও রেডি হয়ে নিয়েছে আর আমরা দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। হাই, আমি দীপশিখা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো রেডি সেডি হয়ে বেরিয়ে নিলাম। আর এদিকে মা মনে হয় বাথরুমে ছিল বা কলতলার ওখানটাতে ছিল, তাই জন্য মাকে বলে যাচ্ছিলাম যাওয়ার সময় যে আমরা আসছি। তারপরে দেখো দুজনে মিলে বেরিয়ে পড়লাম। যেহেতু আগের দিনকে ওর ছুটি ছিল না, সেই কারণে ও যেতে পারেনি, তার পরের দিন ও ছুটি নিয়েছিল। তারপরে দেখো দুজনে মিলে যাচ্ছি। আর দেখো চলে আসলাম। আর আগের দিন জানো তো ওই মানে পুচকুটাকে আমরা দেখতে পাইনি, কারণ কি ওই যখন মুখে টুখে ভাতটা দেওয়া হচ্ছিলো তারপরে ও ঘুমিয়ে পড়েছিল। আর আজকে দেখো কি সুন্দর খেলা করেছে। তখন ওদের বাড়ির সবাই বলছিল ও নাকি খুব শান্ত বাচ্চা, মানে সেরকম মানে অত জ্বালায় না আর অত কান্নাকাটিও করে না, খাবার টাইমে খাবার খাইয়ে দিলেই নাকি শান্ত হয়েই থাকে। যাই হোক, তারপরে দেখো আমরা এদিকে চলে আসলাম খাবার এখানে। আর এদিকে দেখো আমার দেওর খাবার দিচ্ছে, আর আমার এক সাইডে বসেছে বড় বাবা আর এক সাইডে বসেছে ও। আর এই যে দেখো এই পুচকিটাকে দেখতে পাচ্ছ না, এই পুচকিটা বাপরে ও যা শুরু করেছিল, মানে ও কিছুতেই ভাত খাবে না, ওকে কোথা থেকে হোক যাই হোক যেমন করে হোক না কেন খিচুড়ি দিতে হবে, কেন খিচুড়ি দিচ্ছে না সেই নিয়ে ওর নানান অভিযোগ। কি করা যাবে, ছোট মানুষের মন ও বোঝে না। তারপরে সবাই মিলে আমরা বোঝাচ্ছিলাম যে না না খিচুড়ি এখন খেতে হবে না, ভাতটাই খেয়ে নাও, খিচুড়ি পরে খাবে বা কালকে খাবে। কিন্তু ও কিছুতেই শুনবে না, কি আর করা যাবে। যাই হোক, তারপরে দেখো এদিকে এরা খাচ্ছে। আর আমার তো অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছিলো, কী করবো বসেছিলাম। আর তারপরে ওদের সবার খাওয়াটা হয়ে আবার বাড়ি থেকে রওনা দিলাম। আর আজকে কিন্তু সাংঘাতিক গরমও পড়েছিল, জন্য এটুকু টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, বাই।